হ্যালো বন্ধুরা, হাঁটতে হাঁটতে একা একাই বুঝছেন চলে আসলাম অনেক দূরে। তো বিশেষ করে যে মাস্ক পিনতে বা মাস্ক পরে আসি, কারণ এটাই চেয়েছিলাম যে আমি যেখানে আসছি এখানে আমার একটা ঝামেলা আছে। ঝামেলা বলতে ওই যেটার সাথে আমার এই রানিং মাসের 5 তারিখে কাটছিট হয়ে গেছে, ওইটা থাকে। তো আসলে আমি এখন যেখানে আছি এখানে নয়, একটু দূরে থাকে, বুঝছেন। কী রে ভাই, এ কোন জীবন নিয়ে আল্লাহ পাক আমাকে পৃথিবীতে পাঠালেন, কথাটা বোঝা গেল। আসলে আমি দোষীটা কারে করব, আমার এই ভাগ্যকে, আমার নসিবকে, না আমার আল্লাহকে, যে আমাকে কেন পৃথিবীতে পাঠালো, এরকম কিছু বলবো? আসলে বিষয়টা হলো, তো এই কারণে ভাবলাম যে ও যেহেতু এখানে চাকরি করে বা আমারও একটু দরকার আছে এখানে, এখন হঠাৎ করে আমি আসার ফলে যদি ওর মুখোমুখি হয়ে যাই, দুজনের চোখ যদি একত্র হয়ে যায়, তাহলে কিন্তু বিষয়টা খারাপ, বুঝছেন? বা দেখতে কেমন লাগবে। আর আমি তো বিশেষ করে সহ্য করতে পারতেছি না, বা আমি বলতেও পারতেছি না, বা আমি তাকে ছাড়া বাঁচাটাই আমার কষ্টদায়ক হয়ে দাঁড়াইছে, ঠিক আছে? যেহেতু একটা ডিভোর্স হয়ে গেছে বা কাটছিট হয়ে গেছে, এখন এই কারণে যে মাস্ক পরে আছি। তো আসলে ভিডিও একটা বানাইছি, মানে বানাচ্ছি আপনাদেরকে দেওয়ার জন্য। তো বিশেষ করে ভিডিও এই মাস্কটা এখন খুলি, কারণ কথাগুলো ক্লিয়ার হচ্ছে না, গ্যার গ্যার আছে, ঠিক আছে? আসলে বন্ধুরা, এ হলাম আমি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আর আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে যারা নতুন আছেন বা আমার ভিডিওটা আপনাদের সামনে যেয়ে থাকলে অবশ্যই সবাই চ্যানেলটা subscribe করে দেবেন এবং সবাই একটু দয়া করে আমার পাশে দাঁড়াবেন। দিন মজুরTv এই চ্যানেলটা যদি আপনাদের নজরে পড়ে, তাহলে অবশ্যই সবাই চ্যানেলটা subscribe করে দেবেন, যে যেখান থেকেই দেখতেছেন, ঠিক আছে? আসলে আমি কিন্তু আসলাম অনেক দূরে ভিডিও বানানোর জন্য। এই দেখুন, জায়গাটা কিন্তু অসাধারণ, একদম অমায়িক সুন্দর, ঠিক আছে? অমায়িক বলতে আসলে আমার এখানে রোদ পড়তেছে, খুবই সুন্দর লাগতেছে আমার। কারণ কি জানেন, এই দেখুন, এখানে এই যে কলেজ হচ্ছে না কি হচ্ছে যায় না, আসলে আমি নিজেও এই সমস্ত কাজ করি, তো এই জায়গাটা অনেক ভালো। তা আসলাম একা একা, কিন্তু আমার এখানে কেউ নেই, দেখতে পাচ্ছেন, যার যার মতো সবাই ব্যস্ত। তো দুই একজন দুই একজন মানুষ আছে, কিন্তু আমি নীরবই একা আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, শর্ট একটা ভিডিও, ছোট একটা ভিডিও। এই ভিডিওটা আপনাদের পাশে, মানে আপনাদের নজরে পড়ে থাকলে সবাই একটু সাপোর্ট দেবেন। এবং আমি হাঁটতেছি, দেখি কোন পর্যন্ত যাওয়া যায় আর কী করা যায়, ঠিক আছে? তো জায়গাটা একটু ভালো করে দেখে নেন, কিন্তু খুবই সুন্দর লাগতেছে, ভালোই লাগে আমার কাছে। তো আপনাদের যদি এরকম ভিডিও ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই আমাকে যদি ভালো লাগে থাকে, দিন মজুরTV চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে থাকে বা আপনাদের পাশে, মানে আপনাদের সামনে যেয়ে থাকে, তাহলে অবশ্যই সাপোর্ট দেবেন।